আর একটা মাসলা, হযরতে বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে একটি কিতাবের মধ্যে লেখা আছে, তাজকিরাতুল আউলিয়া সম্ভবত কিতাবটির নাম, নাকি বলেন তাজকিরাতুল আউলিয়া। একটা ঘটনা আছে, বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এই বিমল দাসের বেটা মানুষকে শোনাচ্ছে বাংলা, এর পুঁজি হলো বাংলা, এর সামনে যদি আপনি আরবি খুলে দেন প্যান্টে পেশাব করে দিবেন। আরবি পড়ার ক্ষমতা নাই, বাংলা মলবি, গুগল মলবি। আরেকটি কিতাব দেখাচ্ছে বায়েজিদ বুস্তামি কি লিখছে, কিয়ামতের ময়দানে সকল নবীর ঝান্ডা বায়েজিদ বুস্তামি অর্থাৎ আমার ঝান্ডার নিচে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। তো বায়েজিদ বুস্তামি বলছে কিয়ামতের ময়দানে আমার ঝান্ডা, সকল নবীর ঝান্ডা আমার ঝান্ডার নিচে থাকবে, অর্থাৎ আমার নবীদের ঝান্ডার চাইতেও আমার ঝান্ডা উপরে থাকবে। তাহলে এ বেটা যদি ওলি হয় তাহলে কাফির কে? মানে ও বুঝাতে চাইলো যে বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি এটা বলে কুফরি করেছে, এটা এবার উদ্দেশ্য। তো বায়েজিদ বুস্তামিকে ইবনে তাইমিয়া আল্লাহর ওলি লিখেছে, আর কোন কাফিরকে ওলি বলাটাও কুফরি। তাহলে তার ফাতোয়া অনুযায়ী ইবনে তাইমিয়া কাফির হলো শরীয়ত অনুযায়ী। তাদের যত মৌলবি বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহর ওলি লিখেছে, তার ফাতোয়া অনুযায়ী তারা কাফির হলো, তার ফাতোয়া অনুযায়ী। কিন্তু বিরাদর ইসলাম শুনেন, এর উত্তর কি হবে? এর উত্তর ইবনে তাইমিয়াও দিয়েছে, আহলে হাদিসের গুরু। বিমল দাসের বেটা যদি নিজের বাপের কিতাবটা পড়ে নিত তাহলে টেনশনটা হতো, কিন্তু আমি তার বাবার কিতাব থেকে দলিল দেব না, আমি দেবো মুসলিম শরীফ থেকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বানি ইসরাইলের একজন ব্যক্তি খুব খুশি হয়েছে, আল্লাহর কোন নিয়ামত পেয়েছে, ও অত্যন্ত খুশি, খুশি হয়ে বলছে যে আল্লাহ আনা রব্বুকা, আমি তোমার রব, আনতা আব্দি, তুমি হচ্ছ আমার বান্দা। বুঝতে পারলেন কথাটা? খুশি হয়ে আল্লাহকে বলছে আল্লাহ তুমি আমার রব, এই বান্দা, আর আমি তোমার রব। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা উল্লেখ করে ওনার উপরে কোনো ফাতোয়া লাগালেন না। কারণ কি জানেন? উনি বলতে চাচ্ছিলেন আল্লাহ তুমি আমার আল্লাহ আর আমি তোমার বান্দা, তুমি আমার রব আমি তোমার বান্দা। এটা বলতে গিয়ে আনন্দতে বেরিয়ে গেছে যে তুমি আমার বান্দা আর আমি তোমার রব। তো ওই সময় এমন একটা কাইফিয়াত ছিল, ওই কাইফিয়াতে বলতে চাই কিছু বেরিয়ে যায় কিছু, তখন তার উপরে ফাতোয়া লাগে না। ওরকম বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলতে চেয়েছিলেন কি যে কিয়ামতের ময়দানে নবীগণের ঝান্ডার তলে যদি কারোর ঝান্ডা থাকে, আমি বায়েজিদ বুস্তামির ঝান্ডা থাকবে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুখ দিয়ে বেরিয়ে গেছে কি নবীগণের ঝান্ডা আমার ঝান্ডার তলে থাকে। কিন্তু বিমল দাসের বেটা তো শরীয়ত বুঝে না, বাংলা বই পড়ে ওর যতদূর পর্যন্ত দৌড়, কলকাতা অব্দি গিয়েছে তো দিল্লির তো আর খবর দিতে পারবে না, কি বলেন বাবা? তো আল্লাহ এই জাতিকে হেদায়েত দান করুক, সকল পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।